নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি ডিম ভাপার কালিয়া। ঘরে থাকা খুব অল্প উপকরণেই এই রান্নাটি হয়ে যায়, আর এই ডিম ভাপার স্বাদটাও কিন্তু বেশ অন্যরকম। এই ডিম ভাপাটা কিন্তু ভাত ছাড়াও লুচি, রুটি সব কিছুর সাথেই খাওয়া যেত। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো ডিম ভাপার কালিয়া বানানোর জন্য আমি প্রথমেই এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে আমি সামান্য সর্ষের তেল মাখিয়ে নেব। টিফিন বক্স না থাকলে স্টিলের যে কোনো বাটিতেই কিন্তু এটা হয়ে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে ডিমটা। ব্যাস, এবারে টিফিন বাটির মুখটা আটকে দেবো। আর যারা স্টিলের বাটিতে বানাচ্ছ তারা স্টিলের বাটিটা একটা প্লেট দিয়ে ঢেকে দিলেই হবে। নিয়ে নিচ্ছি কড়াইতে জল। এবার আমি ডিমটা ভাপিয়ে নেব। এবার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে আমি এটাকে হতে দেবো 20 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। তো এখানে আমার ডিম ভাপাটা রেডি হয়ে গেছে। বাটিতে তেল লাগার কারণে কিন্তু ডিমটা খুব সহজে উঠে গেছে। এবারে আমি এটাকে পনিরের শেপে কেটে নেব। ঠিক এইভাবে পিস করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এবারে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো খুব ভাজার দরকার নেই, আমরা সবাই জানি ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যায়। ডিম ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই কড়াইতে আর একটু তেল দিলাম, আলু ভেজে নেব। কেউ যদি আলু খেতে না পছন্দ করো তাহলে আলুটা স্কিপ করে যেতেই পারো। আলুটাকে সাইড করে রেখে ওই তেলের মধ্যে আমি এবার একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য জিরে। এখানে আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ ঘষে নিয়েছি, এটা কিন্তু পেঁয়াজ বাটা না, পেঁয়াজ ঘষে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, টমেটো কুচি। দিয়ে দিচ্ছি সামান্য উষ্ণ গরম জল। এবারে ভালো করে মশলাটা ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। দইটাকে কিন্তু অবশ্যই ফেটিয়ে দিতে হবে, নয়তোবা অনেক সময় টক দই তেলের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যায়।
মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম জল। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। রেডি ভাপা ডিমের কালিয়া। তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে রান্নাটা ট্রাই করে দেখো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।